মনে হয়
না ভাই, 3-4 দিন হয়েছে।
হবে কমপ্লিট, 3-4 দিন হয়েছে ডিমটা দেওয়া দেখেন।
হুম।
তো পিছেটাই হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
জি,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম সহকারে কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? কোনোটার সাথে কোনোটা কিন্তু মিস মার্ক নাই দর্শক, একদম 1500 টাকায়।
একবারে স্মার্ট কিন নাই কোনো। না। জি।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন, কালার কোয়ালিটি সাইজ দেখেন, মাত্র 1200 টাকায় পাকিস্তানি টেডিতে না ভাই, দুইটা জমানো ডিম, একদম 1200।
জি জি, হ্যাঁ, একদম 1200।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময় জোড়াটা।
দেন 1000।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে। হাই কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর দেখেন, সব সাইজ একদমই বিগ সাইজের, আবার কিন্তু দেখেন পায়ে কিন্তু ট্যাকও আছে দুইটার, সেম টু সেম দর্শক।
দেখেন সাইজটা কি। হ্যাঁ,
তো যার যেটা লাগবে 1400 টাকায়।
স্ক্রিনে আলম ভাই 1400 টাকা।
দেখছেন চোখের গিয়ারটা দর্শক, মাশাআল্লাহ, একদম থাকছে মাত্র 1400 টাকার বিনিময় জোড়াটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই দাম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়।
একদম
তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেন 1500 আছে করে, একদম 1400 যান, একদম 1400।
1500 একদম, দামাদামি করা যাবে না। 1400 একদম 1400 টাকার বিনিময় দর্শকের জোড়া। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ। সচরাচর কি আসে ভাই?
না
তো আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, একবারে ভাই 4000 টাকা দেন, 3500 আছে।
4000 নাকি বিবেক দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ দেখেন একদমই বোট ঠোঁটের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, বিবেক জি জি ভাই,
এটা হচ্ছে মাদি আর এই যে সামনেটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করেন ইনশাল্লাহ।
একদম ফুল রানি। জমি হয়ে গেছে, বাচ্চা ফুটে দেবে ইনশাল্লাহ।
ডিম জমানো ডিম দুইটা একবারে দেখেন, দুইটা জমানো ডিম আর একটা কি বাচ্চা না, এই পিসেরটা হলো বেবি বাচ্চা দেখেন, একদমই পুতুলের মধ্যে ব্লু শার্টিং সহ।
হ্যাঁ হ্যাঁ, পুরা ফ্যামিলি আছে।
আর ডিম ছাড়া যে পেয়ারটা দেখলাম, দুই পেয়ার যদি একত্রে কেউ নেয় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, যে কয় টাকা লাগে আলম ভাই আছে নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
দর্শক এটা মাত্র 1800 একদম,
দাম 1800 টাকা ভাই, একদম 1800। সাইজ দেখেন অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজের মধ্যে ইন্ডিয়ান লোটো দর্শক, পায়ের ফেদার এবং দাঁড়ানো কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখালেই কিন্তু
বলতে দেখেন,
খুবই কিন্তু পোল্ট্রি দেয় ভাই।
হ্যাঁ, পোল্ট্রি দেয় মানে যতবার দিব দেখেন, দেখছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে অনেক কালেকশন আছে, তোমার দাম কম, হাতে নাগালে একেবারে শীতের গরম অফার দর্শক দেখেন অনেক দাম কম আছে আজকের ভিডিওতে, ডিম বাচ্চা সহকারে নিতে পারবেন, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে আছে কিন্তু একজোড়া গোগো অস্ট্রেলিয়ান ডিম সহকারে, এই জায়গায় কিন্তু আছে রেড চেকার রেসারের বেবি ডিম সহ টেডি কবুতর দর্শক। তো যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দর্শক, তো অবশ্যই সঙ্গে থাকবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো অনেক কালেকশন আছে, এর মধ্যেও কিছু কালেকশন সেল হবে, কিছু হবে না দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেই খামারি আলম ভাইয়ের সাথে, চলুন ইনশাআল্লাহ সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আজকে আমরা কিছু কবুতর নিয়ে কালেকশন করছি, অনেক কালি হয়ে গেছে ভাই, দেখছেন তো ওই রুম তো পুরা কালি কিছু আসছিল, এই জায়গা অনেক কালি হয়ে গেছে ইনশাল্লাহ।
ওরম পুরাই খালি। হ্যাঁ ইনশাআল্লাহ,
আর ভিডিওতে প্রচুর সেল হচ্ছে, প্রচুর সেল হচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর কালেকশনগুলো একটু দেখে দেখে করতেছি, সুস্থ সবল।
অবশ্যই
সবাইকে চাই যেন ভালো সুস্থ সবল কবুতর দিতে পারি, আর দর্শক বাইরের জন্য বেশি বেশি কালেকশন করে, তাহলে একটা উৎসাহ থাকে যে আসলে সুস্থ সবলটা দেওয়া উচিত সবাই, দিতে চেষ্টা করি ইনশাল্লাহ।
উৎসাহ থাকে, হ্যাঁ
আর আজকে দামটা খুব হাতের লাগাল থাকবে, খুবই হাতের লাগাল থাকবে। আশা করি আমার দর্শক ভাই কালেকশন করতে পারবে, দেশ ও দেশের যে বাইরে থাকে। আমার কাছ থেকে আসলে দেশের বাইরে যারা থাকে ওনারাই বেশি কালেকশন করে, আসলে হয়তো ওনাদের বিশ্বাস একটু বেশি, আর ওনারা সবসময় নেয় তো এই জন্য। আর ওনাদের প্রতিটা জিনিস, আর যে যেটা দেখবে, যে অনেকে দেখছে সঙ্গে সঙ্গে টাকা পাবে, একটু পরে হইলেই বলে ভাই আমি বলছিলাম রাখেন নাই, আসলে এটা হয় না।
সেটাই পাবে
অনেকে দেওয়া যায় বলেন কিন্তু আসলে নেন নাই, এই জন্য আমরা রাখতে পারি না। খুব দ্রুত যারা পছন্দ করবে টাকা পাঠাই দিব, আমরা টাকা মাইন নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটুকু, কারণ আমরা আলোচিত মুখ, সবসময় ভিডিও করে থাকি আপনাদের জন্য। যাক বেশি কথা বাড়ায় লাভ নাই। আর ঠিকানা আমার বরাবর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। আর অনেকেই তো আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, আসলে খুশি হব, নাহলে অনলাইন ডেলিভারি আমরা সমস্ত বাংলাদেশে করে থাকি, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজন লার্কের কবুতর। আর লার্ক এটা হচ্ছে ওভারলাইট ব্লু বার, তাই না ভাই?
নুরেন বাল্লা ওভার লাইট।
হ্যাঁ, ব্লু বারলেস। দেখেন এত সুন্দর সাইজ এবং গেট আপটা, আর বিগ সাইজের মধ্যে কিন্তু আলম ভাই এত বড় সাইজ মাশাআল্লাহ, সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ অনেক বড় সাইজ।
আর এটা রানিং পেয়ার তাই না ভাই?
জি ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন একদমই কিং সাইজের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ
এত বড় সাইজ সচরাচর কি আসে ভাই?
না
তো আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, একবারে ভাই 4000 টাকা দেন, 3500 আজকে।
4000, 3500, আর একটু কমাই দেন, দেন কমাই দেন, সব প্রথম পেয়ার না,
হ্যাঁ আরো কমাই দিন। আচ্ছা দেন দেন, একবারে ফিস 3000 টাকা একদম।
একদমই 3000।
জি ভাই।
দর্শক সাইজ এবং কোয়ালিটি দাঁড়ানো গেট আপটা দেখেন, আর বিগ সাইজের মধ্যে র্যান কবুতর যেরকম সাইজ হয় সেম ক্যাটাগরি কিন্তু ওরকমই দর্শক। তো দাম থাকছে মাত্র একদম 3000।
জি
তো কোনো ভাই বন্ধু পছন্দের স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখেন বুদাপেস্ট কবুতর, এটা হচ্ছে
নুরেন বাল্লা ইয়া বিবেক নুরেন।
হাঙ্গেরিয়ান নাকি বিবেক।
হ্যাঁ বিবেক বুদাপেস্ট।
দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ দেখেন একদমই বোট ঠোঁটের মধ্যে, তাই না ভাই?
জি জি
এটা হচ্ছে মাদি আর এই যে সামনেটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করেন ইনশাল্লাহ।
একদম ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করা।
দেখেন পায়ের মধ্যে যেটা ট্যাগ লাগা ওটা কি নর, আর নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর।
কেমন কি চাচ্ছেন জোড়াটা?
একবারে 2500 টাকা একদম ভাই।
একদম 2500,
জি, 3000 3500 চাইলাম না, একবারে সীমিত দাম, একবারে 2500 টাকা।
কোনো প্রকার দামাদামি করা যাবে না, তাই তো?
না ভাই।
একদম।
জি
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন। দাম কম, মাত্র 2500 টাকার বিনিময়ে দর্শক, একদম। আলম ভাই এতগুলা খেয়া 3 পিস,
জি ভাই। <laughs> সব 3 পিস খালি হোদা, আরো কিছু আছে দেখেন।
তাইলে আরও কিছু আছে? মানে কি আছে, ডিম আছে নাকি?
হ্যাঁ দেখেন ডিম জমিও গেছে, বাচ্চা ফুটে দেবে ইনশাল্লাহ।
ডিম জমানো ডিম দুইটা একবারে দেখেন, দুইটা জমানো ডিম আর একটা কি বাচ্চা না, এই পিসেরটা হলো বেবি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওটা বেবি পুরা ফ্যামিলি এনে আছে।
দেখেন একদমই পুতুলের মধ্যে ব্লু শার্টিং কবুতর দর্শক, ফুল ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা ডিম সহকারে।
জি জি ভাই একবার একদম 2500 টাকা ভাই।
আলম ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন? 2500।
জি ভাই।
দেখছেন টাই করি 100-এ 100, এত সুন্দর।
হ্যাঁ 100%। এই যে ডিমও জমে গেছে দুইটা ইনশাল্লাহ, সমস্যা নেই।
2500 একদম,
একদম 2200 টাকা দাম।
2200 বরাবর।
হ্যাঁ বরাবর 2200 টাকা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র 2200 টাকার বিনিময়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বুদাপেস্ট কবুতর, কালার কোয়ালিটি সাইজ এবং মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু আরও একটা পেয়ার, আর এটাতে কিন্তু একটা ডিমও আছে, আজকে একটা দিবে।
আজকে আর একটা ডিম ইনশাল্লাহ ডিম। হ্যাঁ একটা ডিম দিয়ে দিই।
আচ্ছা হাড়ির পিছনটা হচ্ছে মাদি, সামনেটা নর, তাই না ভাই?
জি জি হয়তো একটা ডিম পাইয়ে দিয়েছে অলরেডি।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একটা ডিম পাইরে দিছি। তো এই ডিম সহকারে দুইটা জমানো ডিম সহকারে ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই একবার এটাও 2500 দাম ডিম সহ, এটাও 2500 একদম।
একদম 2500। আচ্ছা এই ডিম সহ আর ডিম ছাড়া যে পেয়ারটা দেখলাম, দুই পেয়ার যদি একত্রে কেউ নেয় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, যে কয় টাকা লাগে আলম ভাই আছে নাকি?
হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক এটা একটা সুযোগ, একটা ডেলিভারি কবুতর এক জোড়া নিতে গেলেও যে খরচ, দুই জোড়া নিলে একই খরচ, তাও সারা বাংলাদেশ যা লাগে আলম ভাই দিয়ে দেবে ইনশাআল্লাহ, একদম 2500 টাকা।
জি জি ইনশাআল্লাহ। জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি লোটন নাকি ভাই?
লটন, ইন্ডিয়ান লটন অরিজিনাল ভাই।
ইন্ডিয়ান লোটন না?
জি
পায়ের ফেদার এত ছটফটে ভাই, অস্থির।
খুবই চটপটা। দেন না ইনশাল্লাহ, হুদা লুটবে মানে দেখাই দেবো না লোক
তো লুটবে তো ইনশাআল্লাহ, দেখায় যারাই নেবেন দেখে নেবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
অবশ্যই আলম ভাই দেখে দিবে। আলম ভাই সামনেটা নর পিছেরটা মাদি নাকি?
জি জি ভাই ফুল রানিং।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
একদম 1800 টাকা ভাই, একদম 1800।
মাত্র 1800 একদম।
সাইজ দেখেন অনেক বড় সাইজ,
অনেক বড় সাইজের মধ্যে ইন্ডিয়ান লোটো দর্শক, পায়ের ফেদার এবং দাঁড়ানো কোয়ালিটি সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখার মতো। একদম থাকছে 1800, কোনো প্রকার দামাদামি করে দেবো না ভাই, একদম 1800 দর্শক।
1800 টাকা একদম। না ভাই
তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া বাম পাশে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো এই ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ত্রিবাস কবুতর, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, নর ভাই, মা দিয়েছে।
ডাকাডাকি করতেছে নর ভাই। আর এই যে হচ্ছে মাদি, এই যে মাদি দেখছেন কালার কোয়ালিটি, ভিতরে পোল্ট্রি দিব না, দেখছেন এই যে এই যে মানে কি সাইরা দিছি দেখেন, ও অস্থির।
ভিতরে পোল্ট্রি দিতেছে। হ্যাঁ হ্যাঁ দেখা দিব না, হ্যাঁ ওই বাইরে দেখা দিব না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
একদম 4500।
4500 একদম, কোনো প্রকার দামাদামি নাই তো ইনশাআল্লাহ।
যান 4000 টাকা করে দিলাম একবার। হ্যাঁ, কোনো প্রকার দাম দেন না ভাই।
তো দর্শক 4000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এবার পোল্ট্রিটা একটু দেখা দেয়, একটু ধরেন।
পোলট্রিও দেখে দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দেখা দিয়েন। দেখছেন? এই যে দেখেন, দেখছেন?
উপর দিয়ে উঠলেই কিন্তু
দেখেন,
খুবই কিন্তু পোলট্রি দেয় ভাই,
হ্যাঁ পোল্ট্রি দেয় মানে যতবার দিব দেখেন, দেখছেন?
দেখার চান্সই পাওয়া যাইতেছে না।
হ্যাঁ উঠছে উঠছে, দেখতে পাচ্ছেন?
যাই হোক দর্শক, আলম ভাই কিন্তু আরও দেখাই দিবে, দেখা গেছে একটু কিছুটা।
ওই দেন, উপরে ধরেন, দেখছেন?
আচ্ছা তাই খুবই পোলট্রি দেওয়ার আগে কিন্তু একজোড়া আলম ভাই দেখাইছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আলম ভাই একদম থাকবে কি 4000?
হ্যাঁ হ্যাঁ একদম 4000 টাকা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে, একদম থাকছে মাত্র 4000 টাকার বিনিময় পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাম পাশে আলম ভাই, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর, কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে। আর মাক্সি কালারটা হচ্ছে মাদি, আর এদের সামনেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি না, হ্যাঁ ফুল রানিং,
রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা।
দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন একদমই বিগ সাইজের।
সাইজটা কেমন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
তো আলম ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, চাইলে তো ভাই একবারে 2000 টাকা চাইতে ভাই, আজকে চাওয়া চাই না, একদম 1600 টাকা দাম, মাত্র 1600 টাকা ভাই, একদম।
চাইলে একবারে 2000, মাত্র 1600 একদম 1500 টাকা করে দেন যান।
জান দিলাম জান।
দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়, কালার কোয়ালিটি এবং সাইজ একদমই বিগ সাইজের।
দেখেন সাইজটা কি।
আবার কিন্তু দেখেন পায়ে কিন্তু ট্যাগও আছে দুইটার, সেম টু সেম।
হ্যাঁ
দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন রেসার কবুতর, টাইগার কালার মধ্যে, না ভাই?
জি জি, গিরিজেল বলে এটা, গিরিজেল, টাইগার গিরিজেল।
এটা হচ্ছে গিরিজেল, টাইগার গিরিজেল দেখেন।
হ্যাঁ
আর সেম টু সেম ক্যাটাগরি, দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ। আর কবুতর দাঁড়ানোর হাইটটা দেখেন, আর খুবই কিন্তু অস্থিরভাবে ডাকাডাকি করতেছে দেখেন মাশাআল্লাহ, দেখার মধ্যে একটা রেসার কবুতরের জোড়া। আলম ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, একবারে 1500 টাকা।
1500, মাত্র 1500,
জি মাত্র 1500। দেন 1400 আজকে লাগায়, 1400 টাকা।
1400 টাকায়। দেখছেন চোখের গিয়ারটা দর্শক মাশাআল্লাহ, একদম থাকছে মাত্র 1400 টাকার বিনিময় জোড়াটা।
জি
তো যারই পছন্দ হবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার ধরে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ধবধবে সাদা, এটা হচ্ছে অ্যারোবেন ককা, তাই না ভাই?
অ্যারাবিয়ান কোকার। হ্যাঁ, এটা বেবি ভাইয়া।
বাচ্চা কয় পর হয়েছে?
বাচ্চা এটি ওই 2-3 বারের মতো হয়েছে মনে হয়।
2-3 পরের মতো হয়েছে। দেখেন সাইজ ক্যাটাগরিটা দেখেন, একদম লোটনের মতো দেখতে দর্শক।
জি।
এটা হচ্ছে ককার অ্যারোবেন ককার বাচ্চা।
জি,
আচ্ছা, এই বেবি জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
একবারে ফিস 1600 টাকা ভাই।
মাত্র 1600।
জি ভাই।
কম সম কত রাখবেন?
ভাই আর তো কম দেওয়া যায় না, তারপর একটা আবেদন করছেন, একবারে ফিস 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি ভাই, একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়। তো যারই পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, আর এটা হচ্ছে চকলেট ফ্যান্ডেল, তাই না ভাই?
হুম হুম
মনে হয় রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এটা নর আর পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ডিমের প্রস্তুতি নিচ্ছে মাদি।
সাইজ ক্যাটাগরিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ চকলেট ফ্যান্ডেল।
জি জি, একবারে 1600 টাকা।
আলম ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা? 1600।
জি, দেন 1500 আছে করে, একদম 1400 যান, একদম 1400।
কম সম কত রাখবেন? 1500 একদম, দামাদামি করা যাবে না। 1400 একদম 1400 টাকার বিনিময়ে দর্শকের জোড়া। তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ, পছন্দের জিনিস এক পেয়ারে আছে, তো অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, কারেন্ট চলে গেছে ভাই।
জি
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। জাত কিন্তু দুইটা, কালারও কিন্তু দুইটা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি অনেক বড় সাইজ।
গিয়াচুলিটা কি নর না মাদি? এত বড় সাইজ। আর বোম্বাইটা কি নর?
মুম্বাইটা নর, মুম্বাইটাও দেন কত বড় সাইজ।
ওরে বাবা রে বাবা, সেটা দেখছেন সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে,
সেতা অনেক সেতা দেন, এরকম জোড়া মিলাই তো 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা
জোড়া মিললে 2000। আচ্ছা তাহলে এই জোড়াটা কয় টাকা রাখবেন কোন?
দাম দিলাম 800 আজকে, মাত্র 800।
মাত্র 800। একটা নরের দামই তো আসতে ভাই 1000 টাকা,
তা দেয়া দিলাম, বাইরে না পালুক।
বাইরে নিয়ে পালুক। হ্যাঁ তো 10 একদম থাকবে 800 টাকায় দর্শক।
হ্যাঁ একবার 800 টাকা দিয়ে দিলাম দাম।
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, বোম্বাইটা দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের মধ্যে, রেড কালার মধ্যে এটা হচ্ছে বোম্বাই, আর ইয়েলো কালারটা হচ্ছে গিয়াচুলির মাদি।
জি, 800 টাকা।
জোড়ার দাম থাকবে মাত্র 800 টাকায় দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে গররা কবুতর। আর কি আছে ভাই, ডিম আছে?
হ্যাঁ ডিম আছে ভাই,
মাশাআল্লাহ। কটাই ডিম দিছে ভাই? দুইটাই?
দেখা দেন।
এই যে জমছে তো মনে হয়,
না ভাই, 3-4 দিন হয়েছে।
হবে কমপ্লিট। 3-4 দিন হয়েছে ডিমটা দেওয়া দেখেন। তো পিছেটাই হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
জি,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম সহকারে কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
একবারে 1600 টাকা ভাই, 1600 টাকা।
একদম কম সম কত রাখবেন?
কম আর কত দান, 100 টাকা কম দেন, একদম 1500 টাকা।
1500 একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়ে দুটো ডিম সহকারে দর্শক।
জি
তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম 1500।
জি,
আলম ভাই কি পুতুল নাকি?
জি ভাই। হ্যাঁ একদম পুতুল, মহব্বতের পুতুল।
একদমই পুতুল দেখেন, মহব্বতের পুতুল। হ্যাঁ, ডাইরেক্টটা কি নর না মাদি?
হ্যাঁ নর, বামারটা মাদি।
আর বামেরটা মাদি। আচ্ছা দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন, একটু হালকা রং লাগা আছে, মানে রং দিয়ে দিছিল শখ করে দেখেন, মানে উঠতো তো দেখেন।
জি জি হ্যাঁ
দেখ আমার কালেকশন করা তাই না ভাই?
জি জি
আচ্ছা এই জোড়াটা ঝর্ণা শাটিন কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
হ্যাঁ জন্ম শাড়ি একবারে 1500 টাকা একদম ভাই, একদম 1500।
একদম 1500, কম সম হয় না?
না ভাইয়া কোয়ালিটি ভালো ভাই, দেখেন কোয়ালিটি সুন্দর, পরি টরি 100% একদম।
দেখেন একটু চেষ্টা করেন। দর্শক সাইজ বড় আর করিটরি 100% দেখেন চমৎকার একটা জোড়া, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিসমার্ক নাই দর্শক, একদম 1500 টাকাই।
দেখেন কোনোটা কোনো নেই, মিসমার্কিং নাই কোনো। না জি
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতর, colour quality size accurate size দেখেন, কালারটা কিন্তু একই রকম সেম। ভাই এটা কি কবুতর ভাই?
পাকিস্তানি টেডি।
পাকিস্তানি টেডি, আবার তো ডিমও আছে ভাই,
জি জি হ্যাঁ ডিম বাচ্চা ফুটে দেবো না একদম।
বাচ্চা মনে হয় ফুটে যাবে, দুইটা ডিম।
হ্যাঁ দুটো ডিম।
আচ্ছা দুটা জমানো ডিম সহকারে ভাই এই জোড়াটা কেমন কি থাকছে?
এটা একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ডিম সহকারে।
হ্যাঁ মাত্র 1200 ডিম সহকারে। দেখেন কালার কোয়ালিটি সাইজ দেখেন, মাত্র 1200 টাকায় পাকিস্তানি টেডিতে না ভাই, দুইটা জমানো ডিম একদম 1200,
হ্যাঁ দেখেন। জি জি হ্যাঁ একদম 1200। দেন 1000 টাকা করে।
1000 টাকায় কাম সারছে আজকাল এত কমে দর্শক, দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1000 টাকার বিনিময়।
হ্যাঁ
তো যারই পছন্দ হবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। আলম ভাই কি কবুতর এটা?
জি ভাই, এটা অস্ট্রেলিয়ান কবুতর গুগু।
কবুতর ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ কি আছে ভাই?
হ্যাঁ ডিম পারছে মনে হয়, একটা মনে পারছে দেন তো।
একটা পারছে, একটা ডিম পারছে দর্শক দেখে, এটা বসে আছে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে কি নর।
ও যে একটা পারছে নর।
আচ্ছা এই জোড়াটা ভাই সেল করবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন কত সুন্দর দেখেন মহাব্বতের এক জোড়া ঘুঘু দেখেন।
হ্যাঁ খুবই মহব্বত। হ্যাঁ
তো হোয়াইট কালার মধ্যে ডিম সহকারে কেমন কি চাচ্ছেন ভাই?
একবার 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। চোখগুলো কিন্তু একদম লাল চোখের ভাই, লাল টকটকে, অনেকটা কিন্তু দেখা যায় হলো ব্ল্যাকও পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে একদমই লাল।
লাল টকটক। হ্যাঁ জি জি
দেখছেন অস্ট্রেলিয়ান অরিজিনালি ঘুঘু পাখি দেখেন, একদম 1000 ভাই।
একদম 1000 টাকা।
আলম ভাই কি আগুন লাগাই দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ লাগাই দিছি আজকে।
লাগাই দিচ্ছেন মানে কি দেখেন কালার কোয়ালিটি সাইজ একদমই কিন্তু অরিজিনালি রেসার, আর পায়ে কিন্তু লোকাল ট্যাগও লাগা আছে দর্শক।
হুম জি হুম
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটা রেড চেকের মধ্যে রেসার তাই না ভাই?
রেড চেকার এটি আবার 2-3 পর হয়েছে ভাই।
2-3 পর।
হ্যাঁ এটি উড়াইতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা এখনই কিন্তু সুযোগ তাই না ভাই? মানে বাচ্চা কাচ্চা এটা নিয়ে মানে টেলিংও করতে পারবেন আর রেস মেস করাতে পারবেন দর্শক, দেখেন ফ্লাই করাতে পারবেন।
হ্যাঁ হুম জি
আলম ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
একবারে 1200।
একদম 1200, 1000-এ সই।
যান দেন 1000 টাকা দেন। হ্যাঁ সই 1000।
দর্শক সাইজ কোয়ালিটিটা দেখেন আর চোখের শেপটা দেখেন, ঠোঁটটা দেখেন, অরিজিনালি রেসার কবুতর দর্শক, বেবি পিয়াট। আর এটা হচ্ছে 2 থেকে 3 পর, একদম 1000।
হুম জি জি ভাই।
আলম ভাই কি দিবে না ফাঁকি তো?
হ্যাঁ হ্যাঁ, কাকি কাকি পাখি।
খাকি নাকি দেয় না কাউরে ফাঁকি দর্শক।
হুম, না দুইটাই মাদি ভাই।
এটা কি জোড়া ভাই? জোড়াটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
মাশাআল্লাহ দেখেন পার পিস মাদি, তাই না?
হুম, মাদি।
এটাও মাদি, এটাও মাদি। আচ্ছা জোড়া ধরলে মাশাআল্লাহ কাজ আছিল একটা।
হ্যাঁ,
আচ্ছা পার পিস মাদি কত করে রাখবেন ভাই?
পার পিস হলো 1000 টাকা।
1000 টাকা পিস।
দুইটা একসাথে নিলে একবারে 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
আর দুইটা একত্রে নিলে একদম 1500, একটা নিলে 1000।
জি, 1000,
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে। দাম 1000 টাকা পিস, দুই পিস নিলে মাত্র 1500 টাকায় দর্শক।
1500 টাকা।
তো অবশ্যই নিয়ে নেবেন। চোখের গিয়ারগুলো দেখেন, আর এটা হলো খাকি কিন্তু কবুতর, আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে, লং টাইম কিন্তু উড়াইতে পারবেন, ফ্লাই করবে ইনশাআল্লাহ। আলম ভাই কি রে কোকা, কি গোবিন্দ না শালিক?
জি ভাই। কুকা কুকা, হ্যাঁ গোবিন্দ গোবিন্দ।
গোবিন্দ কাকা মাদি, এই জন্য তো ককর ককর ডাকেও না, কম ডাকবো না, শর্টপট নর দেওয়ার সঙ্গে সঙ্গে তো জোড়া নেবে।
হুম, মাদি মাদি। না মাদি চটপটা তো ভয় পাইতো, জোড়া লয়ে লাগবে। হ্যাঁ,
আলম ভাই সিঙ্গেল মাদিরা কয়টা যাচ্ছেন?
একবারে 1200 টাকা ভাই, একদম 1000 টাকা দেন।
1200। কম সম কত রাখবেন? 1000।
জি
দর্শক এটা সিঙ্গেল মাদি, এটা হলো গোবিন্দ কাকার মাদি একটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাইয়ের যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম মাত্র 1000 টাকায়।
1000। এই যে আরেকটা আছে একটা দেখা।
আরও একটা আছে, এটাও মাদি, দেখেন এটাও কাকা, এটা দুবাস দেখা যায় ভাই।
জি, এটাও মাদি, এটাও কোকা। হ্যাঁ দুবাস কোকা এটা।
আচ্ছা এটা কিন্তু সচরাচর খুব কম, তাই না?
হ্যাঁ পাওয়া যায় না এটা।
পাওয়া যায় না। এটা কত রাখবেন?
এটাও 1000।
1000।
দাম দেন 800 টাকা দেবেন একবার।
800 টাকায় একদম দর্শক, একদম থাকছে মাত্র 800 টাকার বিনিময় দর্শক।
হ্যাঁ 800 টাকা।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেসার কবুতর, কালার কোয়ালিটি সাইজ চোখের গিয়ারগুলো দেখেন,
এটা একটু ভিন্ন ধরনের আচার ভাই, এটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা হচ্ছে ভিন্ন ধরনের একটা রেসার। হ্যাঁ
দেখেন তার ইয়েগুলা দেখেন, চোখের, হ্যাঁ তারপরে চোখের মধ্যে ভার আছে।
আচ্ছা চোখগুলো দেখছেন, চোখের গিয়ারটা দেখেন, এটা বারটাও কিন্তু সেম টু সেম।
হ্যাঁ, নটটার মাদিটা সেম।
এটাই নর, এত বড় সাইজ ভাই, দেখছেন অরিজিনাল রেসার কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ এটা নর, বড় সাইজ মানে বিশাল সাইজ।
আলম ভাই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই, চাইছিলাম তো ভাই 2500 টাকা, আজকে একবারে ফিস 1500 টাকা একদম ভাই।
2500। কত? মাত্র 1500 একদম।
জি ভাই, একদম 1500।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময় জোড়াটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে। হাই কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর দেখেন, সচরাচর কিন্তু এই গিয়ারের চোখের গিয়ারের কিন্তু কবুতর পাওয়াই যায় না, আর পাইলেও খুবই আপনার সময় লাগে আর কি দর্শক।
বাহ।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।